দিল্লি বিধানসভার সঙ্গে ভারতবর্ষের দুটি রাজ্যের দুটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনের বুথ ফেরত সমীক্ষা আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। এক, অযোধ্যার মিলকিপুর বিধানসভা এবং দুই, তামিলনাড়ুর পূর্ব ইডোর বিধানসভা। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখি অযোধ্যার মিলকিপুর বিধানসভা। মিলকিপুর বিধানসভা যেটি অযোধ্যা লোকসভার অন্তর্গত, এখানে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে রাম মন্দির উদ্বোধন হয়েছিল এবং তার কয়েক মাস পরে মে মাসে এখানে লোকসভার ভোট হয়েছিল। সেই লোকসভা ভোটে এখানে অবধেশ প্রসাদ অযোধ্যা লোকসভা থেকে আম আদমি পার্টির টিকিটে ভোটে দাঁড়ান এবং তিনি জয়ী হন। সেই জন্য এই বিধানসভায় উপনির্বাচন হয়েছে। যদি আমরা এই বিধানসভাটি দেখি তাহলে এই বিধানসভার মধ্যে তিন লক্ষ আটান্ন হাজার দুশো তিন জন ভোটার আছে, যার মধ্যে আদিবাসী ভোটার আছে ষাট হাজার, দলিত ভোটার আছে পঞ্চাশ হাজার, যাদব ভোটার আছে পঞ্চাশ হাজার, ব্রাহ্মণ ভোটার আছে পঞ্চাশ হাজার, মুসলিম ভোটার আছে পঁয়ত্রিশ হাজার, রাজপুত ভোটার আছে পঁয়ত্রিশ হাজার এবং মৌর্য ভোটার আছে পঁয়ত্রিশ হাজার। এখানে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন সমাজবাদী পার্টি থেকে অজিত প্রসাদ, যিনি অবধেশ প্রসাদের পুত্র, বিজেপি থেকে প্রার্থী হয়েছেন চন্দ্রভান পাসওয়ান এবং এবং আজাদ সমাজবাদী পার্টি থেকে প্রার্থী হয়েছেন সন্তোষ কুমার। কংগ্রেস এবং বিএসপি এখানে কোনো প্রার্থী দেয়নি। কংগ্রেসের সঙ্গে সমাজবাদী পার্টির জোট হয়েছিল, ওই জন্য প্রার্থী দেয়নি এবং বিএসপিও কোনো প্রার্থী দেয়নি। যদি আমরা একটু পিছনে যাই তাহলে দেখতে পাবো দু হাজার বাইশ সালে এখানে বিধানসভা ভোট হয়েছিল, যে বিধানসভা ভোটে সমাজবাদী পার্টি ভোট পেয়েছিল এক লক্ষ তিন হাজার নশো পাঁচটি, বিজেপি ভোট পেয়েছিল নব্বই হাজার পাঁচশো সাতষট্টিটি, বিএসপি ভোট পেয়েছিল চোদ্দো হাজার চারশো সাতাশটি এবং কংগ্রেস ভোট পেয়েছিল তিন হাজার একশো ছেষট্টিটি। এবং এই বিধানসভা থেকে অবধেশ প্রসাদ তেরো হাজার তিনশো আটত্রিশ ভোটে জয়ী হয়। এবং যদি আমরা দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের দিকে একটু দেখি তাহলে এখানে অবধেশ প্রসাদ এই মিলকিপুর বিধানসভায় তিনি এগিয়েছিলেন, কিন্তু তার কয়েক মাস পরে এখানে বিধানসভা উপনির্বাচন হয় এবং নটি বিধানসভায়, সেই নটি বিধানসভায় সমাজবাদী পার্টি এবং বিজেপি তারা অংশগ্রহণ করে, কংগ্রেস এখানে অংশগ্রহণ করেনি। সেই নটি বিধানসভার মধ্যে সাতটি বিধানসভাতে বিজেপি জিতেছিল এবং দুটি বিধানসভাতে সমাজবাদী পার্টি জিতেছিল। এই মিলকিপুর বিধানসভাতে যেহেতু আদিবাসী, দলিত এবং যাদব ভোটার বেশি, সেই জন্য বিজেপি এবং সমাজবাদী পার্টি দুজনেই যাকে প্রার্থী করেছেন তারা প্রত্যেকেই যাদব সমাজ থেকে পড়ে। তারা প্রত্যেকে চাইছেন আদিবাসী, দলিত এবং যাদব ভোট টানতে। এবং এখানে একটা বিষয় হলো, যারা কোনোদিনই বিজেপির পক্ষে যায়নি, তার সঙ্গে সঙ্গে বিএসপি এবং কংগ্রেস এবার প্রার্থী দেয়নি। কংগ্রেসের তিন হাজার ভোট আছে, এই ভোট যার দিকে যাবে হার জিত অনেকটা নির্ভর করবে। যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে এই মিলকিপুর বিধানসভার মধ্যে প্রায় তিন লক্ষ ষাট হাজার ভোটার আছে, যার মধ্যে আদিবাসী, দলিত, যাদব ও মুসলিম মিলে মোট এক লক্ষ আশি হাজার ভোট। যে ভোটের সিংহভাগ পার্সেন্ট এই সমীক্ষা থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ six sixty percent vote Samajwadi party পেতে চলেছে এবং বাকি যে এক লক্ষ কুড়ি হাজার ভোট ব্রাহ্মণ, রাজপুত এবং মৌর্যদের, সেই ভোটের তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোট যারা সমাজবাদী পার্টি পেতে চলেছে।
এবং যদি আমরা উল্টোটা দেখি তাহলে এক লক্ষ আশি হাজার ভোটের ভিতরে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোট যারা বিজেপি পেতে চলেছে, বাকি এক লক্ষ কুড়ি হাজার ভোটের মধ্যে ষাট থেকে সত্তর শতাংশ ভোট বিজেপি পেতে চলেছে। কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয় যে এই মিলকিপুর বিধানসভাটি এটি উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে পড়ে এবং এই বিধানসভাটি এই মিলকিপুর বিধানসভাটি অযোধ্যা থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। বিজেপি চাইছে না কোনো মতে এই বিধানসভাটি হারতে। এই বিধানসভার ভোট প্রচারে যোগী আদিত্যনাথ নিজে দায়িত্ব নিয়েছেন এবং তিনি বারবার এই উপনির্বাচনের জন্য প্রচার করেছেন এবং বিজেপির পক্ষ থেকেও অনেক হেভিওয়েট প্রার্থী এই বিধানসভায় প্রচার করেছে। তার মধ্যে একটা ব্যাপার ঘটে গিয়েছে, বর্তমানে উত্তরপ্রদেশে যে মহাকুম্ভ মেলা হচ্ছে ওখানে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। এর প্রভাব যদি মানুষের মধ্যে পড়ে এবং বিজেপির বিরুদ্ধে যায় তাও কিছু বলার নেই। কিন্তু বিজেপি এখানে চাইছে যে করে হোক এই বিধানসভাটি জিততে। সমাজবাদী পার্টির পক্ষ থেকেও অনেক প্রচার দেখা যাচ্ছে। স্বয়ং অখিলেশ যাদব তিনি প্রচার করছেন, অবধেশ প্রসাদ যিনি অযোধ্যা লোকসভা সাংসদ তিনিও খুব প্রচার করছেন এবং সমাজবাদী পার্টির প্রত্যেক হেভিওয়েট নেতা এই বিধানসভায় প্রচার করছেন। তারা চাইছেন যেভাবে হোক এই বিধানসভাটি জিততে। এই বিধানসভাটি সমাজবাদী পার্টির দখলে থাকলেও এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। যখন এখানে বিধানসভা ভোটের তারিখ নির্ণয় হয় সেই সময় এই বিধানসভার ইলেকশন কমিশন বা ইলেকশনের যিনি দায়িত্বে আছেন, পুলিশের বড় বড় কর্মকর্তা, সেগুলো পরিবর্তন হয়েছে এবং বিজেপি কোনো মতেই চাইছে না এই বিধানসভাটি হারতে। যে খবর বিভিন্ন সার্ভে থেকে উঠে আসছে, এখানে সমাজবাদী পার্টি এগিয়ে থাকলেও যেহেতু এই উত্তরপ্রদেশ রাজ্যে বিজেপি সরকার আছে এবং যদি আমরা সমস্ত দেশের উপনির্বাচন দেখি তাহলে একটা জিনিস এখানে ক্লিয়ার হয় যে যে রাজ্যে যে দলের সরকার থাকে বিধানসভা ভোট সেই রাজনৈতিক দলই জেতে। এখন এখানে দেখার বিষয় কোন দল জিতবে, তবে তবে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জিততে পারে। পরের বিধানসভা ইডোর পূর্ব বিধানসভা। ইডোর পূর্ব বিধানসভাটি তামিলনাড়ু রাজ্যের মধ্যে একটি বিধানসভা। এখানে কংগ্রেস প্রার্থী ইভি কে এস ইলামভাগনের মৃত্যুর পর এই বিধানসভাটি খালি হয়ে যায় এবং এই বিধানসভায় উপনির্বাচন হয়েছে। যদি আমরা দু হাজার একুশ সালের বিধানসভা ভোট দেখি তাহলে এখানে কংগ্রেস থেকে থিরুমাগন এই বিধানসভায় জয়ী হয়। সেই সময় কংগ্রেস ভোট পেয়েছিল সাতষট্টি হাজার তিনশোটি এবং সেখানে তামিল মালাক্কা কংগ্রেস আটান্ন হাজার তিনশো ভোট পেয়েছিল এবং এনটিকে পার্টি এনটিকে পার্টি এগারো হাজার ছশো উনত্রিশটি ভোট পেয়েছিল। এআইএডিএমকে বা বিজেপি এবং ডিএমকে এখানে কোনো প্রার্থী দেয়নি। এই বিধানসভা ভোটে কংগ্রেস আট হাজার নশো চারটি ভোটে জয়ী হয়, কিন্তু কংগ্রেসের বিধায়ক থিরুমাগন এভেরার মৃত্যুর পর আবার দু হাজার তেইশ সালে বিধানসভার উপনির্বাচন হয়। ইভিকেএস ইলামভাগন তার মৃত্যুর পর এই বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। আবার উপনির্বাচন হয়, কংগ্রেস থেকে ইভিকেএস ইলামভাগস তিনি জয়ী হন। সেই সময় কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ দশ হাজার একশো ছাপ্পান্নটি। তামিল মালাক্কা কংগ্রেস সেবার প্রার্থী দেয়নি, এআইএডিএমকে প্রার্থী দিয়েছিল, তারা ভোট পেয়েছিল তেতাল্লিশ হাজার নশো তেইশটি এবং এনটিকে প্রার্থী দিয়েছিল, তারা ভোট পেয়েছিল দশ হাজার আটশো সাতাশটি। কংগ্রেস এখানে ছেষট্টি হাজার ভোটে জয়ী হয়। কংগ্রেস প্রার্থীর মৃত্যুর পর এই বিধানসভা ভোটটি খালি হয়ে যায় এবং এখানে বিধানসভা ভোট হয়ে গিয়েছে। এখানে ডিএমকে এবং কংগ্রেসের জোট থাকার জন্য কংগ্রেস প্রার্থী দেয়নি। এআইএডিএমকে, বিজেপি, তামিল মালাক্কা কংগ্রেস তাদের তাদের জোট হয়েছে, কিন্তু এই বিধানসভা ভোটে এআইএডিএমকে বা বিজেপির তরফ থেকে তারা কোনো প্রার্থী দেয়নি। তাদের অভিযোগ হচ্ছে বর্তমান তামিলনাড়ুতে যে ডিএমকে সরকার আছে তাদের কোনো প্রার্থী দিতে দেয়নি, সেই জন্য তারা অংশগ্রহণ করেনি এবং তারা প্রার্থীও দেয়নি। কংগ্রেস গত দুবার এই বিধানসভা জিতলেও কংগ্রেস এবার কোনো প্রার্থী দেয়নি, ডিএমকে প্রার্থী দিয়েছেন এবং ডিএমকে থেকে যিনি প্রার্থী হয়েছেন ভিসি চন্দ্রকুমার এবং এনটিকে থেকে যিনি প্রার্থী দিয়েছেন এস কে সীতালক্ষ্মী। যদি আমরা সমীক্ষা দেখি, গত বিধানসভা ভোটে এখানে কংগ্রেস ছেষট্টি হাজারের বেশি ভোটে জিতেছিল। এখানে ডিএমকের সঙ্গে জোট করে প্রার্থী দিয়েছিল। কংগ্রেসের যে ভোট ছিল সেই ভোট এখানে ডিএমকে পেতে পারে বলে মনে হয় এবং এআইএডিএমকে ও বিজেপির যে ভোট আছে, যেহেতু এটা সরকার বিরোধী ভোট, সেই জন্য এই ভোটটি এনটিকে দল পেতে পারে। এখানে এআইএডিএমকে যে অভিযোগ করছে সেই অভিযোগটি যদি সত্যি হয় তাহলে ডিএমকের কিছু ভোট কমতে পারে এবং সেই ভোট এনটিকে পেতে পারে। যেহেতু এটি উপনির্বাচন এবং এটা স্বাভাবিক, প্রত্যেক উপনির্বাচনে যেই দল সেই রাজ্যের ক্ষমতায় থাকে সেই দল জয়ী হয় এবং যেহেতু এখানে ডিএমকে এবং কংগ্রেস অনেক স্ট্রং, সেই জন্য এই বিধানসভা ভোটটি ডিএমকে জয়ী হওয়ার সম্ভাবনা আছে।